আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। সারাদিন কোথায় কি করি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব, আমাদের সাথেই থাকেন। ম্যাডাম তো কাজটা সব ফিটফাট করে ফেলছে, থাকেন আমাদের সাথে, আবার দেখা হবে আপনাদের সাথে।
বুঝছো, করলা দিছি, তারপরে তোমার যে ডাটা দিছি, কালকে যে ডাটাগুলো তুমি আনলা কাটলা সেই ডাটা, দুইটা আলু, আর ওই যে বাড়ি থেকে দুধ কচু নিয়ে এসেছিলাম না, ওই যে পাতার পাকুড়া খেলাম সেই দুধ কচু, আর এই যে কচুর মুখী, আর একটা বেলালু, একটা গোলালু, এটা দিয়ে একটা চচ্চড়া করবো।
হুম হুম
এই মাছটুকু দিয়ে এটা ভাইজা রাখছি, মাছ ভাইজা রাখছি, আর এই যে মশলা রেডি করে রাখছি চচ্চড়া।
এটা কি ছোট মশলা দেখো।
হুম, আর এটা হলো পেঁপে কাটছি মাংস দিয়ে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
গরুর মাংস। দেই
তেল দিয়ে দিছো।
পানি দিয়ে দিই, নাহলে আমি ছিটতে নাক মুখ কেটে যাই, নাক মুখ একদম হয়ে যায়। হুম, একটু গ্যাস আছে তো আমি চান্স এই কাজটা সেরে ফেলাই। একটু গরম হইলে একটু কষাইয়া তারপর আমি সবজিগুলো দিয়ে দেব, সে পর্যন্ত সঙ্গে থাকেন। এই যে দেখেন আমার যে পানিটুক দিছিলাম শুকিয়ে গেছে, শুধু তেল তেল উঠে গেছে। এখন আমি এই সবজিগুলো দিয়ে দিই, নাড়া দিয়ে দিই, নাড়াচাড়া করে তারপর আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে একটু সবজিটা গলার পরে একটু পানি দিয়ে মাছ দিয়ে দিই। এটা চচ্চড়ি হবে, এত বেশি পানি দিব না। দেখতে থাকেন, ঢাকনাটা ঢেকে দিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। এই যে আমার সবজিটা কষানো হয়ে গেছে, এই দেখেন সুন্দরভাবে কষাইছি, একটু পানি নাই, শুধু তেল আর তেল। এখন আমি একটু সামান্য অল্প পরিমাণ পানি দিয়ে দিব, বিসমিল্লাহ।
থেকে তাড়াতাড়ি সম্ভব হবে।
এইটুকু সবজিগুলো গলার জন্য।
জেনে কিছু সতর্ক ডোসিয়ার পুরো দেখাশোনা একেবারে ভিতরে গিয়ে সর্বত্রই খতিয়ে খুঁটিয়ে অবলোকন করব, পর্যবেক্ষণ করব আমরা।
এই যে হয়ে গেছে, মাছগুলোও দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ।
আমার সব সবজি দিয়ে চচ্চড়িটা হয়ে গেছে, করলা দিয়ে সবজিটা চচ্চড়িটা হয়ে গেছে, মাশাআল্লাহ খুব টেস্ট হয়েছে। চুলাটা বন্ধ করে দিই, বিসমিল্লাহ, আমি ঢেলে দিই। দেখছো কড়াই কীরকম এখনো বলকাইতেছে, এখনো বলকাইতেছে।
হুম, লোহার করেই তো।
হ্যাঁ, যে দাম জানো তুমি, আমি দেখছি ওই দিন বলছে এই যে এই যে ইগুলা না আমরা খাই ফ্রাই প্যান, ওগুলোর থেকে এই যে এই লোহার কড়াই টড়াই খাওয়া হইলে উপকার বেশি এই ফ্রাই প্যানের থেকে।
সাবধান সাবধান।
ফ্রাই প্যানে খাওয়া নাকি বেশি ভালো না, ক্ষতিকর স্বাস্থ্যের জন্য। হয়ে গেছে কমপ্লিট, চচ্চড়ি কমপ্লিট, রেডি রেডি। এখন শুধু খাবা, রেডি।
মৌসুমি, চাল বাঁচতেছ?
হুম হুম দাম
তোমার পাক রান্না শেষ?
না, রান্না এখনো শেষ হয়নি।
দেখেন আমাদের বাড়ির গাছের জাম্বুরা,
জাম্বুরা, বাতাবি লেবু, হ্যাঁ, কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও বলে না, কালারটা অনেক সুন্দর,
বাতাবি লেবু যে যেটা বলে আর কি। আর কালার, কালারটা কি মৌসুমি? কালারটা কি? হ্যাঁ শোনো, আমি একটা জিনিস লবণ ছাড়াই খাওয়া যায়, এটা বুঝলাম না,
খুব টেস্টি।
কিন্তু তুমি তো পছন্দ করো না।
তুমি খাও, আমারও তো জাম্বুরা টাম্বুরা
হ্যাঁ, তুমি না গেলে হবে কেমন? সব তো খেতে হবে নাকি?
আমারও তো
থাকেন বন্ধুরা আমাদের সাথে। এই আমার তো আবার ব্যাংকে যেতে হবে মৌসুমি।
হ্যাঁ, এরকম জাম্বুরা খাই বেরো, বাজারে যাইও।
ওকে ওকে। কি চলেছো গো?
হুম
মাংস?
হুম পেঁপে দিয়ে গরুর মাংস।
গুড গুড, ঠিক আছে। পেঁপে পেঁপে ভালো, পেঁপে কিন্তু পেট ঠান্ডা রাখে বুঝলা। তুই একটু শশা আনছি না, শশাও দিয়ে আবার তো একটু, হ্যাঁ পেট ঠান্ডা থাকে।
হ্যাঁ তুমি তো না পেঁপে দিলাম আজকে।
আমি যে কেটে শশা গেছে না, এগুলো পেট ক্লিয়ার হয় বুঝছো, এগুলো খাওয়া দরকার।
হুম
অনেকে শুধু ভুনা ভুনা খায়, তুমিও তো ভুনা ভুনা পছন্দ করো, তো ঠিক আছে এক আধ দিন ভুনা খাবা আর ভেজিটেবল দিয়ে খাবা।
হ্যাঁ, এই যে বেশি করে পেঁপে দিছি।
গুড, ঠিক আছে করো। কি ভাত চড়াবা?
না, ভাতটা আর একটু পরে বসাবো।
তো রেডি করে রাখছো?
হ্যাঁ, চাল টাল পাইসে রাখলাম, আর একটু পরে চড়ে দিব ভাত।
ঠিক আছে, তা আমি আসি একটু বাইরে থেকে ঘুরে আসি।
আচ্ছা ফি আমানিল্লাহ, সাবধানে যাও, আল্লাহর হাওলা।
হ্যাঁ ওকে।
হ্যালো, ব্যাংকে গিয়েছিলাম, দেখেন ব্যাংকের টাকা তো ফিরে আসতে হলো। আমার অ্যাকাউন্ট ছিল এলিফেন্ট রোড ব্রাঞ্চে, এই ব্রাঞ্চে টাকা দিবে না, যে ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংকে যেতে হবে। এটা কোনো কথা হলো? ফিরে আসলাম। মৌসুমি চলে আসলাম তো
হ্যাঁ হ্যাঁ, ভালো।
এলিফেন্ট রোডের ব্রাঞ্চ, এই ব্রাঞ্চে টাকা দিবে না, বুঝলাম না ঘটনা।
মোহাম্মদপুর ব্রাঞ্চে থেকে দিবে না।
হ্যাঁ বা পেঁপে কাটতেছো, ভালো করছো, খেতে খেতে ভাব হয়েছে একটু।
হুম, পেঁপে কাটতেছি।
রান্না রান্না বাড়া কি অলমোস্ট কমপ্লিট?
আলহামদুলিল্লাহ শেষ, রান্না বাড়া শেষ।
হ্যাঁ দাও কাটো, আচ্ছা তো কেটে দাও। ঠান্ডা ঠান্ডা মনে হয় নাকি?
একটু ঠান্ডাটা ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ কেটে নিয়ে আসেন বসিয়া, মেজাজটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ তুমি বসো, আমি কেটে নিয়ে আসতেছি। টাকা দেয় নাই দেখে না, এই ব্রাঞ্চের ডানো নাই,
হ্যাঁ এই ব্রাঞ্চটা দিছে, এবারে তো অল্প টাকা, এর পাঁচ হাজারের উপরে টাকা দিবে না।
ওই যে সেই রকম হয়েছে আবার, ওই যে মনতারা যাওয়ার সময় যেরকম হয়েছিল, বাগ্যিস মনতা এলিফেন্ট রোডে করছিল, আশরাফ ভাই ম্যানেজ করে করে মনতারে দিছে।
আচ্ছা আবার সেরকম আছে সেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো খবর আছিল মনতার।
সেই
আল্লাহ সব মঙ্গলের জন্যই করে।
ঠিক আছে, আমি বসে আসো। হ্যাঁ
হ্যাঁ তুমি বসো, আমি নিয়ে আসতেছি তোমার জন্য।
দেখেন ম্যাডাম পেঁপে নিয়ে আসছে। এই কাঁটা চামচ দাও, হাত লাগাবো না আর। একটা কাঁটা চামচ দাও। আর কই তুমি কই আসো, আবার কোথায় গেলা? আসো আসো, নাও নাও নাও, থাকো।
না না ঠান্ডা, আমি খাইতে পারবো না।
আর একটু ঠান্ডা নরম হলো।
হুম, আমি গোসল করে আসলাম।
ব্যাংকে তো গোসল করে আসলে অবশ্য গোসল করে গেছি আমি। শোনো, ব্যাংকের এই অবস্থা কেন অবস্থা বুঝলাম না।
আল্লাহ জানে আমি
হ্যাঁ, চার হাজার টাকাও তা দিবে না, বলো না এই অন্য ব্রাঞ্চের টাকা আমরা দেবো না,
কেন। ওই দিন তো এলিফেন্ট রোড থেকে তো আশরাফ ভাই দিয়ে দিল না,
আর সবাই দিয়ে দিল। তখন আমি রাগ করে এক কাজ করেন তো কি, আমি কি আমার গাড়ি ভাড়াটা দিয়ে দেন?
পরে কি বলছি,
ও গাড়ি ভাড়া আটশো সব দিব, আমি দেবো না।
ও বলছিলে আশরাফ ভাইয়ের কথা বলছো?
আল্লাহ, ও হ্যাঁ, আমি বললাম যে আশরাফ ভাই তো আমাকে দিছে এই ব্রাশে, উনি দিতে পারে, আমরা দিতে পারি না। ওখান থেকে যান নিয়ে আসেন, আমি কিছু গাড়ি ভাড়া দিয়ে দিলাম।
হুম,
দুষ্টুমি, আর লোকজন গেঞ্জাম করতেছে সব।
থাক, আল্লাহ সব রহমত করুক, আমাদের বাংলাদেশটা শান্তিতে ভরে যাক, আমরা সবাই যেন ভালো থাকি দেশবাসী, তাই না?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সেই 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 সেই
এটাই আল্লাহর কাছে কামনা করি, সবাই ভালো থাকি।
বন্ধুরা আমাদের জন্য দোয়া করেন।
হুম, আজকে মনকা বললো ওদের ওখানে মাইনাস, মাইনাসের পোশাক পরে বেরিয়েছি।
ঠান্ডা খাবার, খাবার তো সব রেডি না?
কাদের
আমাদের ভাত তো রেডি
এখন ভাতের খবর কে?
না? একটু খেতে খেতে ভাব আছে, এটা খেয়ে তো খেতে লাগে।
ভাত রেডি আছে।
ঠিক আছে, খাও, আসো, খাও, আসো। ম্যাডাম খাওয়া নিয়ে আসছো?
হ্যাঁ আসেন,
হ্যাঁ, শিখাই আর কি করবো।
আজকে খাবার চলে আসছে। পানি খেতে মানে হুসকি হুসকি লাগে। বিসমিল্লাহ।
মানে আগে খেয়ে নিলা, সমস্যা নাই। এটা তো তোমার চচ্চড়ি না?
হ্যাঁ চচ্চড়ি দেখাইছি তো কি কি সবজি দিছি।
আচ্ছা, হ্যাঁ চচ্চড়ি, এটা তো লেবু সালাদ, মরিচ, হুম ঠিক আছে।
এটা হচ্ছে সালাদ, লেবু, শসা, কাঁচামরিচ।
ওইটা
এটা পাতাল ধরে আনছি গরম।
গরম দেখে গরু মাংস পেঁপে, মজা লাগবে।
হুম, এটা হলো গরুর মাংস দিয়ে পেঁপে। হুম, এই মা পেঁপে বেশি দিছি কারণ তুমি সবজি খাওয়া হয়ে যাবে তোমার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি বন্ধুদের কাছ থেকে বিদায় বিদায় নিয়ে নাও, তুমি নাও।
আজকের মতো তাহলে এখানেই শেষ করতে যাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আগামী ভিডিওটা নিশ্চয় আরেকটা নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। নতুন আর কি, এই রান্না বান্না খাবার দাবার এটাই। আপনারা কষ্ট করে একটু ভিডিওটা দেখবেন, না টেনে দেখবেন, আমাদের পাশে থাকবেন। আমাদেরকে আবার নতুন করে সবাই বন্ধু হয়ে যান, সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।